কলিকালের দশা দেখে মহাজনগণ বলছেন, কলি ঘোর তিমিরে গড়াসল জগজন, ধর্ম কর্ম গেল দূর। কলিকাল সবাইকে গ্রাস করে নিয়েছে, আর কলিকালের কবলে পড়ে ধর্ম কর্ম সব নাশ হয়ে গেছে। ধর্মে কর্মে কারুর মতি নাই, সদাই অসতে মতি নাহিকো সুকৃতি লবলেশ। আমরা গুরুবন্দনা গাইতে গিয়ে গাই না, দুরমতি অগতি সতত অসতে মতি নাহিকো সুকৃতি লবলেশ। এতটুকু সুকৃতি নাই আমার। কলিকাল সব সুকৃতি গ্রাস করে নিয়েছে, ধর্মে কর্মে কারুর মতি নাই। কলি ঘোর তিমিরে, কলির ঘোর অন্ধকারে সবাই ডুবে গেছে, সবাই অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, কেউ আলোর আলোর সন্ধান জানে না, সবাইকে গ্রাস করে নিয়েছে। সেই অন্ধকারে সবাই যেন ডুবে গেছে। কলি ঘোর তিমিরে গড়াসল জগজন, ধর্ম কর্ম গেল দূর। কিন্তু দেখো, বিধি যেন কলিজীবের ওপর বড় সদয় হয়েছেন জানো। এত দুর্দশা কলিজীবের, এত দুর্ভাগ্য কলিজীবের, কিন্তু তারপরে যেন সৌভাগ্যের উদয় হলো। কত বড় সৌভাগ্য তাদের জানো, বিধি যেন তাদের প্রতি মুখ তুলে চেয়েছেন। অসাধনে চিন্তামণি বিধি মিলা অলুয়ানি। অসাধনে তাই যেন চিন্তামণিকে এনে দিয়েছেন। বিধি যেন মুখ তুলে চেয়েছেন আর চিন্তামণিকে এনেছেন। সেই চিন্তামণি কে জানো? অসাধনে চিন্তামণি বিধি মিলা অলুয়ানি, গোড়া বড় দয়ারু ঠাকুর। আমার গৌরহরিকে এনে দিয়েছেন, যার মতন দয়া জগতে আর কেউ কোনোদিন করেন নাই, কোনোদিন করতেও পারবে না। আর গৌরহরি এমন দয়ার ঠাকুর জানো, অসাধনে চিন্তামণি বিধি মিলা অলওয়ানি, গোড়া বড় দয়ারু ঠাকুর। তার মতন দয়াল ঠাকুর জগতে আর কেউ নাই। তিনি এসেছেন, করুণা করে অবতীর্ণ হয়েছেন। তার আসবার কথা ছিল না, কিন্তু তবু এসেছেন। কেন জানো? আমাহত কলির জীবকে উদ্ধার করবেন বলে, আমাহত কলির জীবকে পথ দেখাবেন বলে, তাই তো তিনি এসেছেন। কলিজীবের দুঃখে তিনি দুঃখিত হয়েছেন, তিনিও কেঁদেছেন।
তাই তো তিনি এসেছেন। তিনি কি কাদের জন্য এসেছেন? তিনি অন্য কারুর জন্য আসেন নাই, তিনি আমাদের জন্য এসেছেন। কিন্তু দেখো কি সমস্যা, যার জন্য তিনি এলেন আজ তারাই তাকে চিনতে পারছে না। আমাদের জন্য এসেছেন আর আমরাই তারে চিনতে পারছি না, আমরাই তার তার উপদেশ মানছি না, তার কথা শুনছি না। আমরা আমরা বাঁচবো কি করে, উদ্ধার হব কি করে? কিন্তু একবার যদি কেউ সেই দয়ার ঠাকুরের সামনে গিয়ে নিজেকে সমর্পণ করে দিতে পারে, যদি একবার সেই হরিনামকে গ্রহণ করতে পারে, তবে তো তার জীবন পরিবর্তন হয়ে যাবে, তবে তো তার আর পার হবার কোনো চিন্তা থাকবে না।